হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকের একটা বিশেষ তন্ত্র প্রয়োগ নিয়ে এসেছি। এই প্রয়োগটাতে কোনো মন্ত্রের প্রয়োজন হবে না, এমন একটা প্রয়োগ যে প্রয়োগটা করলে মানে মানুষের কিছু মানুষের উপকার হবে। তো এই প্রয়োগটা আমি যার কাছ থেকে পেয়েছি, তো ওনার অনুমতি নিয়ে আমি প্রয়োগটা আপনাদের সামনে বলছি, ঠিক আছে? এটা আমাকে একজন আমার একটা দাদা জানিয়েছে, তো সেই অনুমতি নিয়ে ওনার কাছ থেকে আমি আপনাকে এই প্রয়োগটা জানাচ্ছি। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, সেটারও অনুমতি নিয়েছি যে কাজ করে কি না, তারপরেই আমি জানাচ্ছি আপনাদেরকে। তো এই প্রয়োগটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সুগারের যদি কোনো রুগী থাকে বা সুগারের কোনো পেশেন্ট যাদের সুগার হাই, মানে একদম কম সুগারের পেশেন্টের ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন না, তাহলে সুগার ফল হয়ে যাবে, অনেকটা সুগারটা কমে যাবে। তো যাদের সুগার খুব হাই, ঠিক আছে, তাদের জন্য এই প্রয়োগটা একদিন করলে এটা ভ্যালিডিটি হচ্ছে তিন মাস। মানে আপনি যদি একবার খাওয়ান কোনো একটা খাওয়ানোর কিছু, তো একবার খাওয়ালে তিন মাস এটার ইফেক্ট থাকবে, আবার তিন মাস পরে আপনি করতে পারবেন। তো এই প্রয়োগটাতে মন্ত্রের ব্যাপার নেই, শুধু একটা তন্ত্র। তো সেই তন্ত্রটা হচ্ছে আপনি যে কোনো দেশি চারা চারা মাছ যেগুলো হয়, ঠিক আছে, যেগুলো দেশি চারা মাছ হয়, সেই মিরিক মাছ যেগুলোকে বলি, সেই মিরিক মাছের পেটটা কেটে, ছোট্ট মিরিক মাছ যেগুলো হয় তার পেটটা কেটে পিত্তটা আপনার বের করতে হবে মাছের। ওই পিত্তটা একটা যেটা পুজোর কলা, আমাদের ছোট পুজোর কলা হয়, সেই কলার সাথে চটকে ভালো করে একটা ডাব পাকিয়ে একটা গুলির মতো করে তার সাথে যে রুগীকে খাওয়াবেন তাকে না বলে খাইয়ে দিতে হবে, ঠিক আছে, তাকে না জানিয়ে, তাহলে খেতে চাইবে না বা এফেক্ট হতে পারে। এটা কোনো নেগেটিভ বা সাইড এফেক্ট কিছু নেই, সেটা জেনেই বলছি আমি। শুধু খাইয়ে দেবেন, খাওয়ানোর তিন দিন পর থেকে সুগার কিন্তু কন্ট্রোলে চলে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম, ঠিক আছে। যদি কারো বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখে নিতে পারেন, কারণ এটা আমি যার কাছ থেকে শুনেছি এবং যে আমাকে অনুমতি দিয়েছে দুজনাই মানে এটাতে পরীক্ষিত একটা প্রয়োগ। তো সেই ক্ষেত্রে আপনি যদি এটা করেন তাহলে আপনার সুগারের ব্যাপারটা আপনি নিজে দেখে নিতে পারেন কন্ট্রোল হবে কিনা। এটা তন্ত্র, এটা মন্ত্রের কোনো গল্প নেই এখানে। তো এটা মানুষের উপকারে যদি আসে তার জন্য আমি প্রয়োগটা নিয়ে এলাম, ঠিক আছে। এরকম অনেক প্রয়োগ আমি নিয়ে আসবো। নমস্কার, ভালো থাকবেন, হর হর মহাদেব।